Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এখন আছি আমি পুয়াবাগানে। পুয়াবাগানে এবছর যে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করেছে 51 শক্তিপীঠ। আর 51 শক্তিপীঠ মানে অনেকেই হয়তো জানো না 51 শক্তিপীঠ মানে কি। 51 শক্তিপীঠের উদ্ভব হয়েছিল দক্ষ যজ্ঞের ঘটনার পর। হিন্দু পুরাণ অনুসারে দক্ষ মহারাজের কন্যা ছিলেন দেবী সতী এবং দক্ষ মহারাজের অমতে বিবাহ করেছিলেন মহাদেব শিবকে। সেই কথা শুনে দক্ষ মহারাজ অত্যন্ত ক্ষুব্ধ হন এবং সেই প্রতিশোধের উদ্দেশ্যে এক বিশাল বড় যজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞে সমস্ত দেবদেবীকে নিমন্ত্রণ করেছিলেন এবং সতী শিবকে ছাড়া। বাবার যজ্ঞের কথা শুনে দেবী সতী সেখানে যেতে চেয়েছিল, মহাদেব শিব তাকে বাধা দিয়েছিল, কারণ তাদেরকে নিমন্ত্রণ করেননি। তা সত্ত্বেও কিন্তু পৌঁছে যায় দেবী সতী সেখানে এবং সেখানে দক্ষ মহারাজ অত্যন্ত শিবকে অপমান করেন এবং স্বামীর সেই অপমান সহ্য না করতে পেরে সেই যজ্ঞে প্রাণ বিসর্জন দেন দেবী সতী এবং মহাদেব সেই প্রাণত্যাগের কথা শুনে সেখানে পৌঁছে যায় এবং সেই দেবী সতীর মৃতদেহ নিয়ে ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য শুরু করেন এবং পৃথিবী ধ্বংসের মুখে চলে যায়। সেই পৃথিবীর যে ধ্বংসের মুখে চলে যায় সেই প্রলয় থামানোর জন্য স্বয়ং বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর 51টি খণ্ড করে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় সেই খণ্ড 51টি খণ্ড পড়ে। সেই 51টি জায়গা এক একটি শক্তিপীঠ নামে পরিচিতি লাভ করে এবং 51 জায়গায় 51 রূপে মা পুজো হয়। সেই 51 রূপেই কিন্তু এই প্যান্ডেলে এসে তোমরা দর্শন করতে পারবে। চলো পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখাই। আশা করছি তোমাদেরকে শর্টে বুঝাতে পেরেছি 51 শক্তিপীঠ কাকে বলে। পুরো প্যান্ডেলটা কী কী দিয়ে তৈরি করা হয়েছে সেইটাই তোমাদেরকে দেখাই। চলো, প্রথমে তো বাঁশ বাটাম তো লাগবেই প্যান্ডেল তৈরি করার জন্য এবং তারপর কাপড় দেওয়া আছে এবং কাপড়ের উপরেই থার্মোকল দেওয়া আছে এবং থার্মোকলটা দেখতে পাচ্ছি ইটের মতন একটা শেপ করেছে, তারপর কিন্তু রং করা আছে। আর বিভিন্ন রকমের ঝাউ গাছ, আরও অনেক রকমের দেখতে পাচ্ছ গাছ দিয়ে সামনেটা পুরো সবুজ সাজানো আছে। আর এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ, এই জায়গাটা এটা কিন্তু ঢালাই করা হয়েছে, এটা কিন্তু একদম পার্মানেন্ট। আর এই সামনে আছে যে মঞ্চটা, এখানে কিন্তু প্রত্যেকদিন সন্ধেবেলায় অনুষ্ঠান হচ্ছে। আর এই দিক দিয়ে এটা হচ্ছে পুয়াবাগানের মোড়। আর চলো এরপর ভিতরে প্রবেশ করে পুরো যে প্যান্ডেলটা ঘুরে দেখায় তোমাদেরকে। দেখতে পাচ্ছ যে ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু থার্মোকলের কেটে পরে তৈরি করেছে। এই যে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এবং এই যে প্লেয়ারগুলো, এগুলো হচ্ছে ফাইবারের, এগুলো রং করা হয়েছে। বড় বড় যে প্লেয়ারগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে সেইগুলো। এবং এইটা হচ্ছে প্রবেশ, যে মন্দিরের ভিতরে প্রবেশ পথটা, 51 শক্তিপীঠ। এই যে দেখতে পাচ্ছ পুয়াবাগান সার্বজনীন 2025, এটা হচ্ছে প্রবেশ পথ। আর দু সাইডে কিন্তু এরকম গাছপালা, মানে গাছ দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে, পুরো সবুজ। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ। আর চলো ভিতরের পর প্রবেশ করছি।
এখন কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি, আর সামনে একদম ভিতরে প্রবেশ করেই এখানে দেখতে পাচ্ছ 51 শক্তিপীঠ। এবং এইখানে মহাদেব দেখতে পাচ্ছ যে দেবী সতীকে নিয়ে তাণ্ডব নৃত্য করছে, রেগে যেয়ে পরে দেবী সতী কাঁধে নিয়ে আসে। এবং এই যে 51টি যে খণ্ড পিছনে দেখতে পাচ্ছ সাজানো আছে, দেবী সতী সেই নারায়ণের সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর যে 51টি খণ্ড করেছিল সেই খণ্ডগুলি পিছনে সাজানো আছে। আর মহাদেব দেখতে পাচ্ছ রেগে চোখ বড় বড় করে একদম ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য শুরু করেছে। এটি সামনে তৈরি করা হয়েছে, এটি দেখতে পাচ্ছ একটা মূর্তি। এবং এই সাইডে আছে অমরনাথ, এই যে বরফের যে শিবলিঙ্গ পাহাড়ের গুহাতে দেখতে পাচ্ছ আছে। তারপর এইখানে যে দেবী সতীর যে 51টি রূপ, সেই 51টি রূপ এইখানে নাম সব কিছু দেওয়া আছে, কোন জায়গায় আছে এবং কি নাম সব কিছু নিচে লেখা আছে। আর এই যে মায়ের একটি একটি রূপ, মানে এক একটি জায়গায় মন্দিরের মতো ছোট ছোট করা আছে, সেই জায়গাগুলোতে এক একটি রূপ আছে। 51টি দেবী সতীর সেই রূপ এইখানে দর্শন করতে পারবে তোমরা এলে এইখানে। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে দারুণ কিন্তু মন্দিরের মতো করেছে। এই যে এখানে কিন্তু একদম এই যে একদম পুরো এক একটা জায়গায় ছোট ছোট যে মন্দিরের মতো সেইগুলোতে কিন্তু এরকম একটি একটি মূর্তি আছে। 51টি সেই রূপ এখানে তোমরা এসে দর্শন করতে পারবে। এই সাইডে আছে যে ভিতরে প্রবেশ করেই প্রত্যেক বছরই যে সাইডটাতে সিঁড়ি করা হয় সেখানে কিন্তু সিঁড়িটা করা হয়েছে। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এই জায়গাটাতে কিন্তু প্রত্যেক বছর একটা এরকম সিঁড়ি তৈরি করা হয়, দেখতে পাচ্ছ এবছরও সিঁড়ি তৈরি করা হয়েছে। চলো এখন উপরে উঠে গেছি সিঁড়িতে। এবং এইখানেও কিন্তু দেখতে পাচ্ছ মায়ের যে 51টি রূপ, উপরেও কিন্তু এরকম ছোট ছোট যে মন্দিরের মতো তৈরি করা আছে। আর এইগুলিতে একটি একটি মূর্তি আছে দেখতে পাচ্ছ, এই যে নিচে লেখা আছে সব কিছুই। মহারাষ্ট্রে আছে এইরকম এই মানে মানে প্রত্যেকটা যে মূর্তি সেগুলোতে লেখা আছে কোন জায়গায় কি মন্দির বা কোথায় আছে কোন জায়গায়, সব কিছুই লেখা আছে। এখন উপরে উঠে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ উপরের থেকে ভিউটা জাস্ট একবার দেখো নিচের। আজকে হচ্ছে 28 তারিখ এবং 26 তারিখে উদ্বোধন হয়েছে। আর 26 তারিখে উদ্বোধন হয়েছে, দেখতে পাচ্ছ দিনের বেলাতেই মানুষের ভিড় কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। রাত্রেবেলায় অনেক বড় লাইন হয়ে যায়, হাজার হাজার মানুষ এই মানে প্যান্ডেল দেখার জন্য আসে, তার জন্য দিনের বেলাতে অনেক মানুষ আসছে, দেখছে প্যান্ডেল দেখতে পাচ্ছ। এই যে উপরে পুরো লাইটিংয়ে কিন্তু পুরো লাল লাইট দিয়ে খুবই সুন্দর। রাত্রেবেলার ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, রাত্রেও তোমাদেরকে কীরকম লাগছে প্যান্ডেলটা দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ এটা উপরে এখন আছি, সিঁড়ি দিয়ে উঠেছি উপরে। উপরের থেকে নিচের ভিউটা জাস্ট একবার দেখো। এই যে এটা হচ্ছে প্রবেশ পথটা, আর এই যে এখানে মহাদেব, যে মহাদেবের মূর্তিটা দেবী সতীকে কাঁধে নিয়ে আছে এবং ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য শুরু করেছে। এখন এই সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে নামবো আর মেন মণ্ডপে পৌঁছে যাব। সেখানে কিন্তু সেই মায়ের যে দুর্গা প্রতিমাটা সেখানে আছে, চলো তোমাদেরকে দর্শন করাই। সিঁড়ির থেকে এখন কিন্তু নিচে নেমে গেছি। আর এই যে পাটা দিয়ে যে সেন্টারিংটা করা আছে, এটা কিন্তু মাটির থেকে প্রায় 2 ফুট উপরে এরকম করা আছে, মানে বৃষ্টি হলে যেন কোনো মানুষের অসুবিধা না হয় তার কারণেই করেছে। দেখতে পাচ্ছ কাদা যেন না হয়। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে আছে সিঁড়িটা, এখন নিচে নেমে গেছি। এরপর যে প্রতিমা দর্শন করব, এই সাইডে আছে দুর্গা প্রতিমাটা। মেন মণ্ডপ দিকে যাওয়ার পথে এইখানে কিন্তু একটা এরকম গেটের মতো আছে, কিন্তু এটা গেট না, এটা অনেকেই ঢুকছে এই সাইডে, কিন্তু এটা বন্ধ করা আছে, তার জন্য এই সাইডে সিঁড়ি করা হয়েছে। সিঁড়িতে উঠে এসে এখানে নামার জন্য, এবং তারপর মেন মণ্ডপে তোমরা চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ কালীঘাট কলকাতায়, এই যে দেখতে পাচ্ছ ডান পায়ের আঙুল কালীঘাটের সেই মায়ের রূপ এখানে তৈরি করা হয়েছে।
এখন চলে এসেছি ম্যান মণ্ডপে। আর এইখানে কিন্তু প্রত্যেকটা যে মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলি কোন খণ্ড, ব্র্যাকেটে লেখা আছে নাভি যে খণ্ডটি সেটির একটি নাম, এবং এটি কোন জায়গায় কোন মন্দির আছে, মন্দিরটি কি নাম, সমস্ত কিছু লেখা আছে নিচে। দেখতে পাচ্ছ যে ফ্রেমগুলো মণ্ডপে, ম্যান মণ্ডপে সেই ফ্রেমগুলোতে বলেছিলাম মাঝে একটা করে মূর্তি করা হবে। দেখতে পাচ্ছ মূর্তি রাখা আছে, দারুণ কিন্তু লাগছে। এই জায়গাটা খুবই সুন্দর সাজিয়েছে। আর উপরের সিলিংটা কিন্তু দারুণ করেছে। চলো তোমাদেরকে দেখাই উপরের সিলিংটা। দেখতে পাচ্ছ এখানে একটা বড় দেখে ঝাড়বাতি লাগানো আছে, দারুণ কিন্তু সাজিয়েছে। প্রত্যেকটি 51টি যে খণ্ড, 51টি খণ্ডের প্রত্যেকটি খণ্ডতে লেখা আছে এটি কোন খণ্ড এবং কি নামে পুজো হয়, কোন জায়গায় পুজো হয়, সমস্ত কিছু লেখা আছে মূর্তিগুলোর নিচে। এই ম্যান মণ্ডপে দেখতে পাচ্ছ উপরে এবং নিচে দুটো জায়গাতেই কিন্তু বিভিন্ন ঠাকুরের মূর্তি আছে। এই যে দেখতে পাচ্ছ উপরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছ তোমরা অনেক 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 মূর্তি আছে এখানে ম্যান মণ্ডপে। আর এখানে মায়ের যে মূর্তি, ভাই রে ভাই, এত সুন্দর, মানে কি বলবো এটা, মানে ভাবনার বাইরে এত সুন্দর কাজটা একবার দেখো তোমরা, দারুণ কিন্তু লাগছে, পুরো মনে হচ্ছে যেন পিতলের। কিন্তু এই পিছনের যে ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ, যে মেড়ের যে ফ্রেমটা করা আছে এটা হচ্ছে প্লাইয়ের, এবং যে ডিজাইনগুলো তোমরা নকশাগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই মাটির, মাটির উপরে কিন্তু এই রংটা করা হয়েছে। দারুণ কিন্তু, সত্যি অসাধারণ, মানে ভাবতেই পারা যাবে না যে এটা মাটির, সবাই ভাবছে এটা পিতলের। তো বন্ধুরা এটা হচ্ছে মাটির এই মূর্তিটা খুবই সুন্দর করেছে, এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না, তোমরা না গেলে দেখলে বুঝতেই পারবে না। পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে গেছে, দারুণ করেছে। আর পুরো মায়ের যে 51টি রূপে দর্শন করলাম, সত্যিই মন জুড়িয়ে গেল। এখন কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাইরের দিকে বেরোনোর গেটটা।
তো বন্ধুরা পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখানো হয়ে গেছে, এখন কিন্তু বাইরে বেরিয়ে গেছে। আর প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং যে ঠাকুরের যে দুর্গা প্রতিমাটা সেটা কিন্তু তোমরা দেখলে ভাববে যে পুরোটাই পিতলের, কিন্তু ওটা মাটির উপরে রং করা আছে, দারুণ কিন্তু করেছে, দারুণ কাজ, অসাধারণ।
এবং প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন তৈরি করে এবং পুয়াবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবং প্রত্যেক বছরই মানুষের মন জয় করে। এবছরও তোমাদের মন অবশ্যই জয় করে নেবে, দারুণ কিন্তু করেছে। এবং বিভিন্ন নিউজ চ্যানেল থেকে আসছে এবং বাঁকুড়া জেলার সেরা দুর্গাপুজো মণ্ডপ হিসাবে পুরস্কার তুলে দিচ্ছে পুয়াবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে। খুবই ভালো লাগছে এবং দারুণ করেছে। নিউজ চ্যানেল থেকে অনেক অনেক মানে পুরস্কার পেল সেরা পুজো হিসাবে। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালোভাবে কাটাও। প্রীতি শুভেচ্ছা অভিনন্দন দুর্গাপুজোর। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।